যে আপনারা তো দেখতে পাচ্ছেন দেশের পরিস্থিতি কি চলছে, নতুন করে বলার আর কিছু নেই। কিন্তু মুখ্যমন্ত্রী শুধু বলে যে মুসলমানের দরদি, কিন্তু মুসলমানের উপরে যে এত অত্যাচার অন্যায় করছে, Wakf bill পাস করলে কি হবে আর? যত দোষ মমতার, জেনে গেছে জনতা। দেশ বাঁচাতে হলে, দেশের সংবিধান বাঁচাতে হলে মমতা আর মোদিকে হটাও, দেশ বাঁচাও। বিজেপি থাকবে না, টিএমসি চোর, টিএমসি সবাই চোর, অভিষেক ব্যানার্জি চোর, মমতাও তো ভালো না, খালি বলে মুসলমানের দরদি, মুসলমানের উপরে এত অত্যাচার হচ্ছে। তাই বলছি ভাইরা, ছোট বড় সবাই হাতে হাত মিলিয়ে চলুন কলকাতা রাজপথে, ঠিক আছে, যে অন্যায় প্রতিবাদ করতে হবে, Wakf bill বাতিল করতে হবে। হিন্দু মুসলিম ভাই ভাই একসাথে থাকতে চাই, ঠিক আছে। যে যা রাজনীতি করো ভাই, কিন্তু ভেবে শুনে রাজনীতি করো, ঠিক আছে। আমি দেশের নাগরিক হিসাবে আমি বলছি, sstvisf news channel থেকে নকল হতে সাবধান। মোদি ও মমতা মুসলমানের উপরে যা অত্যাচার অন্যায় করছে, এর বিচার কিন্তু আমরা নেবই, বুঝতে পারলেন? কিন্তু সব ভালো থাকবেন ফ্রেন্ডস, ঠিক আছে, ভালো থাকবেন। আমি আবার লাইভে আসবো, ঠিক আছে। আমি যাচ্ছি এখন, ভালো থাকবেন। সব বেশি বেশি করে মেসেজ করো, কমেন্ট করো। কোথায় গেল?